আসসালামু আলাইকুম। এইবার ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষার রিকোয়ারমেন্ট ঠিক কেমন হতে পারে? তোমাদের অনেকের মনে অনেক সংশয় আছে, বুঝতে পারতেছো না যে এবার ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষার রিকোয়ারমেন্ট ঠিক কেমন হতে পারে। আমি এই ভিডিওতে আমার বিগত বছরগুলার অ্যানালাইসিসগুলা দেখাবো তোমাকে এবং একটা প্রেডিকশন দিব। আমি নিজে বিগত কয়েক বছর যাবত যেহেতু অ্যাডমিশন পড়াচ্ছি এবং নিজে অ্যাডমিশন টেস্ট দিছি, টোটাল এই অ্যাডমিশন জার্নিটা আমি দেখছি কোন বছরে কী কী রিকোয়ারমেন্ট ছিল, এটার একটা আনুমানিক প্রিডিকশন দেয়া যায় বিগত বছরগুলো অ্যানালাইসিস করলে। সো টোটাল এই ভিডিওটাতে আমি আমার মতো করে অ্যানালাইসিস করে প্রিডিকশন দিব এবং তুমি একটা রাফ ধারণা পাবা এবং তোমার সামনের সিদ্ধান্তগুলো নিতে সুবিধা হবে এই ভিডিওটা দেখলে। সো চলো আমরা দেরি না করে শুরু করি। দেখো, 2018-19 সাল যখন ছিল তখনকার কাহিনী আলাদা ছিল। 2018 ব্যাচ যারা পরীক্ষা দিছে, 2018 ব্যাচ যারা পরীক্ষা দিছে তাদের জন্য কাহিনী আলাদা ছিল। 2019 সালে যারা পরীক্ষা দিছে তাদের জন্য কাহিনী 18-19-এর কাহিনী মোটামুটি সিমিলার ছিল। এই সময় আসলে ফেয়ার পরীক্ষা হয়েছিল এবং এই সময় খাতা দেখাও মোটামুটি বেশ ভালোই হার্ড ছিল, ঠিক আছে। বাট সেই তুলনায় এইবারটা আরেকটু বেশি হার্ড হয়েছে খাতা দেখা। ওইবারগুলাতে কিছু ফ্যাক্টর ছিল যেগুলো কাজ করছে, এইবারগুলাতে ওই ফ্যাক্টরগুলো একদমই কাজ করে নাই। কি কি আমি একটু তোমাকে বলি, খেয়াল করো। 2018-19 সালের দিকে, 2018-19 সালের দিকে মোটামুটি খাতা দেখা অনেক হার্ড এবং গ্রেস মার্কিং এইসব জিনিসপত্র কম ছিল। পাশাপাশি দেখা যাচ্ছে যে 2018-19 সালের দিকে প্রশ্নপত্র ভালোই হার্ড হইতো, বাট ওই সময়তে গ্রামের স্কুল কলেজ যেগুলো ছিল, গ্রামের কলেজগুলোতে বোর্ড পরীক্ষাগুলোতে মোটামুটি সেটেলমেন্টের যে কাহিনীগুলো হয়, অর্থাৎ হল ছেড়ে দেয়া, হলে নকল করা সুবিধা দেয়া, এই টাইপ জিনিসপত্রগুলো গ্রাম অঞ্চলের দিকের যে সেন্টারগুলো আছে ওই সেন্টারগুলোতে বাংলাদেশে বেশ কিছু প্রবলেম আছে অ্যান্ড পলিটিক্যাল ইনফ্লুয়েন্সও খাটে এইসব জায়গাতে। সো ওইগুলা ছিল। বাট এইবার যেহেতু ইন্টারিম গভর্নমেন্টে সেসব সব তুলে দিছে, ফলে আমাদের 2025 সালে এসে 2025 ব্যাচের ক্ষেত্রে কোনো সুবিধাই আসে নাই। অ্যান্ড এই সুবিধা না আসার কারণে ফলের কোন জায়গাতে পরিবর্তন হয়েছে এটা তোমাকে একটু খেয়াল করতে হবে, তাহলে তুমি রিকোয়ারমেন্টটা বুঝতে পারবা ঠিক কোন জায়গাতে পরিবর্তন হয়েছে। ভাইয়া 2020 সাল একদম ছেড়ে দেয়া ব্যাচ, 2021 সাল ছেড়ে দেয়া ব্যাচ, 22 সাল, 23 সাল, 24 সাল, প্রত্যেকটা ক্ষেত্রেই একদম ছেড়ে দেওয়া ব্যাচ। তো এই জায়গাগুলোতে রেজাল্টের যেই একটা ঊর্ধ্বগতি বা একদম কিছু না পড়েও পাশ করে যাওয়া, কিছু না পড়েও বা মোটামুটি হালকা পাতলা পড়াশোনা করে লিখতে পারা, মানে শুধুমাত্র টপিক জানলে তুমি লিখে আসতে পারলেই 95%, 98% মার্ক পাওয়া, এগুলো দেখা গেছে। এমনও গেছে এই 24 ব্যাচে আমি দেখছি পিসিএমে 97% মার্ক পেয়ে, 24 ব্যাচে আমি এমন দেখছি পিসিএমে 97% মার্ক পেয়ে অ্যাডমিশনে কোথাও চান্স পায়নি। Can you believe it? মানে অ্যাডমিশনে কোথাও চান্স পাচ্ছে না, 97% মার্ক পাইছে সে পিসিএমে, 95, 97% মার্ক পাওয়া। তাহলে দেখো ওই সময়গুলাতে তার ওই পরীক্ষার কোয়ালিটি কেমন ছিল। বাট এইবার কিন্তু তা হবে না। 25 ব্যাচের ক্ষেত্রে যেহেতু খাতা দেখা ফেয়ার হয়েছে, এই জায়গাতে যারা এ প্লাস পাইছে তারা একদম ফেয়ার এ প্লাস পাইছে, এরা যোগ্য বলে এ প্লাস পাইছে। খাতায় লিখে আসেনি এ প্লাস পাইছে তা হয় নাই, খাতায় লিখে আসছে তাই এ প্লাস পাইছে। এবার দেখো এখানে আমাদের পাশের হার 58%, মানে 100 জনে 58 জন পাশ করছে, ফেল করছে 42%, মানে 100 জনে 42 জন ফেল করছে। ভাইয়া এই 100 জনে 42 জন কারা ফেল করছে? ম্যাক্সিমামই গ্রামের স্টুডেন্ট, দেখবা ম্যাক্সিমামই গ্রামের স্টুডেন্ট। গ্রামের কলেজগুলোতে 100 জনে 10 জন 15 জন করে পাশ করছে। ভাই বিলিভ মি, গ্রামের কলেজগুলোতে দেখছি এসব কলেজগুলোতে একসময় এ প্লাসের বন্যা বয়ে যাইতো, সবাই পাশ করতো, সবাই ভালো রেজাল্ট করতো। 100 জনের মাত্র 10 জন 15 জন করে পাশ করছে, রেজাল্ট খুব খারাপ, 3.5, 3.6, 3.8 এই ঘরে রেজাল্ট, 4-এর উপরে পাইছে। হাইয়েস্ট রেজাল্ট দেখা যাচ্ছে যে 4.2, 4.3, 4.8 পাওয়া মানে বিরাট ভালো রেজাল্ট, বুঝতে পারছো? 4.83, 4.50 এগুলো পাওয়া মানে বিরাট ভালো রেজাল্ট কাদের? গ্রামের কলেজগুলোতে। এবার এরকম ঘটনা ঘটছে, তার মানে গ্রামের কলেজগুলোতে যে হিউজ পরিমাণ ফেল করছে এর জন্য ফেলের পার্সেন্টেজ এত বেশি। এর মানে কি এই যে এ প্লাস সংখ্যা কমছে? না, এ প্লাস সংখ্যা কমে নাই। এ প্লাস সংখ্যা দেখবা টোটাল মিলে সম্ভবত 68,000 বা 68,000, 68,000। 19 সালে আমরা যখন পরীক্ষা দিছি, 19 সালে আমরা যখন পরীক্ষা দিছি তখন মেবি 45 বা 47,000 ছিল, 47,000 ছিল। দেখো এখনো হিউজ পরিমাণ বেশি, হিউজ পরিমাণ বেশি। তার মানে 19 সালে যে রিকোয়ারমেন্টগুলো ছিল তার চেয়ে এই জায়গার রিকোয়ারমেন্ট বেশিই হবে, কম হবে না। 19 সালে যে রিকোয়ারমেন্টগুলো ছিল তার চেয়ে এই জায়গার রিকোয়ারমেন্ট বেশিই হবে, কম হবে না। কেন? কারণ 18 সালে এ প্লাসের সংখ্যা কিন্তু আরও কম ছিল, এ প্লাসের সংখ্যা আরও কম ছিল। এই যে 68,000 এ প্লাস পাইছে, এই 68,000 কিন্তু মোটামুটি ফেয়ার এ প্লাস পাইছে। হ্যাঁ, এখানে ফেয়ারের ভিতরে আবার ঝামেলা আছে। ফেয়ারের ভিতরে কি ঝামেলা? আমাদের বোর্ডের দিকে যদি অ্যানালাইসিস করো তুমি, ঢাকা বোর্ড, তারপরে Jessore board, Rajshahi board, Mymensingh board, এগুলোতে যদি একটু অ্যানালাইসিস করো দেখবা ঢাকা বোর্ডে 26,000 এ প্লাস, যশোর বোর্ডে মাত্র 2,500 এ প্লাস, রাজশাহী বোর্ডে এরকম 2-3 হাজার এ প্লাস, ময়মনসিংহ বোর্ডে 2-3 হাজার এ প্লাস। ভাই হিউজ ডিফারেন্স। কেন? কারণ বোর্ডে বোর্ডে কোশ্চেন পেপার আলাদা ছিল। স্টুডেন্ট কি এরা খুব ভালো তাই জন্য এরকম হয়েছে? হ্যাঁ, ঢাকার ভিতরে ইনস্টিটিউশন ভালো আছে, ভালো ইনস্টিটিউশনের জন্য এ প্লাস সংখ্যা বেশি, তাই বলে এত তো হওয়ার কথা না ভাইয়া, এত তো হওয়ার কথা না, কিছু না কিছু তো ঘাবলা আছে। সো এখানে আমাদের কোশ্চেন পেপারের প্যাটার্ন হাবিজাবি এগুলো নিয়ে একটু ঝামেলা আছে। এতে যেটা হবে ম্যাক্সিমামই দেখবা ঢাকার ভিতরে যারা আছে তারাই ম্যাক্সিমাম, ঢাকার ভিতরের কলেজগুলোতে যারা আছে তারাই ম্যাক্সিমাম জায়গায় ভর্তি পরীক্ষায় বসার সুযোগ পাবে। ধরো বুয়েটে 18,000 ভর্তি পরীক্ষায় বসার সুযোগ দিছে, 18,000-এর মোটামুটি ধরে নেওয়া যায় 16,000ই ঢাকার ভিতর থেকে সুযোগ পাবে, বাকি জায়গাগুলো থেকে অল্প 2,000 3,000 স্টুডেন্ট সুযোগ পাবে। এমন চান্স পাওয়ার রেশিওতে একটা হিউজ তারতম্য আসবে। ঢাকার ভিতরে কলেজগুলো থেকেই দেখা যাচ্ছে যে 1300 স্টুডেন্টের ভিতরে মোটামুটি ধরে নেওয়া যায় 1300-র ভিতরে 1000 স্টুডেন্ট ঢাকার ভিতরে কলেজগুলো থেকে চান্স পাবে, বাকি 300 বাইরে থেকে আসবে। এইটার যে আনফেয়ার একটা ব্যাপার আসে, এইটা হচ্ছে তোমার বোর্ডের কোশ্চেনগুলোর জন্য আসে। এবার আসো তাহলে রিকোয়ারমেন্ট কত হতে পারে? জেনারেলি তুমি যদি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোর রিকোয়ারমেন্ট দেখো, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি দুই ধরনের রিকোয়ারমেন্ট দেয়। একটা হচ্ছে পিসিএম এর মার্ক মানে পিসিএম এর জিপিএ, একটা হচ্ছে পিসিএমই এর জিপিএ, আরেকটা হচ্ছে পিসিএম এর মার্ক, পিসিএম এর কি মার্ক। এই কয়েকটা জিনিস একটু বোঝার চেষ্টা করো। পিসিএম মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটাতে জিপিএ মানে কি এক একটা 5 করে, তিনটাতে 15-র মধ্যে কত জিপিএ পাইছো সেটা জিজ্ঞেস করে। পিসিএমই মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ চারটা সাবজেক্টে 4 5 20, 20-এর ভিতরে তুমি কত জিপিএ পাইছো এটা জিজ্ঞেস করে। আবার পিসিএম এ মার্ক মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটাতে 600 মার্কের ভিতরে তুমি কত পাইছো সেটা জিজ্ঞেস করে। দেখো 2020 সালের পর থেকে এই জায়গাগুলোতে তোমার পিসিএম এ 20-এর ভিতরে 20ই লাগতো, তাছাড়া তুমি পরীক্ষায় বসতে পারত না। পিসিএমইতে 20-এর ভিতরে 20ই লাগতো, তাছাড়া তুমি পরীক্ষায় বসতে পারত না, যেহেতু গণহারে সবাই ভালো রেজাল্ট করতো। বাট তুমি যদি তার আগে দেখো 19, 18, 17 এইগুলাতে মোটামুটি 20-এর ভিতরে 18 কখনো রিকোয়ারমেন্ট দিছে, কখনো 18.5 রিকোয়ারমেন্ট দিছে, কখনো 19 রিকোয়ারমেন্ট দিছে। অর্থাৎ তুমি যদি একটা সাবজেক্টে এ প্লাস মিসও করো, 4.5, 4 পয়েন্ট সামথিং পাও, তাহলেও তুমি পরীক্ষা দিতে পারতেছো। মানে 18 বা 18.5 থাকলেও হয়ে যাচ্ছে, কখনো কখনো 19 চাই, ঠিক আছে? তার মানে তোমার চারটা সাবজেক্টের ভিতরে যদি একটাতে এ প্লাস মিস যায়, স্টিল তুমি সিলেক্ট হওয়ার চান্স আছে, তুমি অ্যাপ্লিকেশন করতে পারবা। এবার যদি ধরো তিনটা সাবজেক্ট শুধু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ দেয়, এর ভিতরে 15-র ভিতরে কখনো কখনো দেখা যায় 14, কখনো কখনো 13.5 এই টাইপের রিকোয়ারমেন্ট দেয়। তার মানে এখানেও তুমি যদি একটা সাবজেক্ট এ প্লাস মিস করো, তারপরেও তোমার অ্যাপ্লিকেশন করতে পারার সম্ভাবনা আছে। যেহেতু এই টাইপের রিকোয়ারমেন্টই প্রত্যেকবার আসে, এইবারও ধরে নাও যে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা সাবজেক্ট মিলে যদি 14 বা 13.5 জিপিএ হয়, you are welcome, তুমি পরীক্ষা দেওয়ার সম্ভাবনা আছে, পরীক্ষা দিতে পারবে এবং তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন কন্টিনিউ করা উচিত। যদি তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এইটাতে 18.5 তুলো, কত 18.5 বা 18 তুলো, তাহলেও ইউ আর welcome, তুমি কন্টিনিউ করো, তোমার পরীক্ষা দেওয়ার সম্ভাবনা ভালোই আছে। বাট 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 তোমার একটু পিসিএম এর মার্কের দিকেও তাকাতে হবে। পিসিএম এর মার্কের দিকে কেন তাকাতে হবে? Because A plus সংখ্যা যেহেতু অনেক বেশি, 68,000, এর ভিতরে সায়েন্স আর্টস মিলায়, মানে সায়েন্স আর্টস কমার্স মিলায় সম্ভবত 68,000, তো অনেকেই বাদ যাবে। মোটামুটি আমরা ধরে নিলাম এভারেজ সায়েন্সেই যেহেতু এ প্লাস বেশি পাই, ধরে নিলাম 50,000 তোমার জিপিএ, বাট 50,000 তোমার সিট নাই, তাই না? এ প্লাস পাইছে 50,000, 50,000 তো সিট নাই। বুয়েট তোমার ক্যাপাসিটি আছে 20,000-এর, তাই না? বুয়েটের ক্যাপাসিটি কত? 20,000-এর। ইঞ্জিনিয়ারিংয়ে অন্যান্য ইউনিভার্সিটি যেগুলো আছে, রুয়েট, কুয়েট, চুয়েট, ওদেরও এভারেজ সবারই ক্যাপাসিটি 20,000-এর। বুটেক্সের ক্যাপাসিটি হচ্ছে 8 থেকে 9 হাজার, এবার হয়তো অ্যারেঞ্জ করে 15,000 বা 13-14 হাজার তোমার পরীক্ষা দিতে দিবে। সো এই যে ক্যাপাসিটি আছে, এই ক্যাপাসিটির ভিতরে যারা আছে তারাই তো ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে, তাই না? সো তার মানে এই 25,000 50,000-এর অর্ধেকেরও কম শিক্ষার্থী, মাত্র 40 থেকে 45% স্টুডেন্ট ভর্তি পরীক্ষায় বসার সুযোগ পাচ্ছে। সো তুমি ওই 40 থেকে 45 হাজারের ভিতরে আসবা কি না, that is the fact.
মেনে নাও, that is the fact, তুমি 40 থেকে 45 হাজারের ভিতরে আসবা কিনা। এখন 40 থেকে 45 হাজারের ভিতরে এই জিপিএ সবাই দেখা যাচ্ছে যে কাভার করছে, তাহলে শুধু জিপিএর উপরে তোমাকে ইয়া করবে না, তখন তোমাকে ক্রাইটেরিয়া দিবে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের ভিতরে ভাইয়া ম্যাথে প্লাস আছে কার কার, এই সেটটা একটু তারা চেক করবে যে আচ্ছা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের রিকোয়ারমেন্ট এত, ম্যাথে এ প্লাস আছে কার কার। এবার ম্যাথে এ প্লাস এইটা দেখা যাচ্ছে যে টোটাল 50 হাজারের ভিতরে ম্যাথে এ প্লাস আছে হয়তো 26 হাজারের, সো তারা এগিয়ে গেল, বাছাই করে নিয়ে নিল। এবার দেখছে যে ঠিক আছে 26 হাজার, এই 26 হাজারকে বাছাই করার পর এই 26 হাজারের ভিতরে আবার ম্যাথের সাথে ফিজিক্সেও এ প্লাস আছে কার কার। এবার ফিজিক্সে যে রিকোয়ারমেন্ট দিল তখন দেখা যাচ্ছে যে আরও বাদ পড়ে গেল, যে তখন 18,000 চলে আসলো। বুঝতে পারছো? এইভাবে ছাঁটাই করবে। আচ্ছা যদি তারা এই রিকোয়ারমেন্টে না যায় তাহলে দেখবে যে ম্যাথ যে সাবজেক্টটা আছে এই পিসিএম এ মার্কের দিকে তাকাইলে ম্যাথে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ ধরো প্রথমে তোমার এ প্লাস ক্রাইটেরিয়া নিছে, ক্রাইটেরিয়া নেওয়ার পর এবার তারা দেখছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এই সাবজেক্টগুলোতে এই 50 হাজারের ভিতরে 480 প্লাস মার্ক আছে কাদের, তিনটা সাবজেক্ট মিলায় 480 প্লাস মার্ক এই ক্রাইটেরিয়াতে দেখা যাচ্ছে 50 হাজারের ভিতরে 480 প্লাস মার্ক আছে মাত্র 35 হাজারের। আচ্ছা তারপরে এবার মার্ক তারা বাড়াবে, 480 না নিয়ে এবার নিবে দেখা যাচ্ছে যে 500, 500 নিয়ে দেখা যাচ্ছে যে তখন চলে আসছে 25,000। তারপরে দেখছে 510, 510 নিয়ে দেখা যাচ্ছে যে ক্রাইটেরিয়া চলে আসছে 16,000 বা 17,000। এরকম বিভিন্ন ক্রাইটেরিয়া সেট করে তারা বাছাই করবে। এবার দেখো এই যে ক্রাইটেরিয়া সেট করে বাছাই করছে, এটা তো একটা ওয়ে, পিসিএম এটার একটা ওয়ে। আমাদের সময় আমাদের বার বুয়েট সরাসরি ফিক্স করে দিয়েছিল যে 480 প্লাস মার্ক যাদের আছে পিসিএম এ বা মিনিমাম 480 যাদের আছে তারা হচ্ছে আবেদন করতে পারবে। তো আবেদন যদি 480-তে করতে পারে তাহলে আবেদন করেছিল, এবং তারা একটু কমায় রাখে যাতে বেশি আবেদন করতে পারে। দুইটা স্টেপে আবেদন রাখে, একটা হচ্ছে প্রাইমারি আবেদন, তারপর হচ্ছে সিলেক্টেডদের কনফার্ম আবেদন করতে হয়। প্রাইমারি আবেদন ফিজ রাখে ওরকম 200 বা 300 টাকা মতো। এবার যখনই 480 রাখবে, 480 এরকম স্টুডেন্ট সংখ্যা আছে ধরে নাও, টোটাল মিলায় 480 এরকম স্টুডেন্ট সংখ্যা আছে ধরে নাও হচ্ছে কত 60,000-এর কাছাকাছি। এবার চিন্তা করো 60,000-এর কাছাকাছি স্টুডেন্ট 200 টাকা করে আবেদন করবে, তাহলে প্রাইমারি স্টুডেন্ট একটা হিউজ টাকা ইনকাম হয়ে গেল না। এবার এই 60,000-এর ভিতরে তারা কি করবে, বাছাই করবে 18,000 মতো। এবার 18,000 মতো বাছাই করলে দেখা যাচ্ছে যে এখন 480 মিনিমাম মার্ক না হয়ে মার্ক হয়েছে 502। আমাদের সময় 502 যাদের মিনিমাম মার্ক ছিল, সম্ভবত 502 বা 498 যাদের মিনিমাম মার্ক ছিল তারা সিলেক্টেড হয়ে গেছিল। তাহলে দেখো সিলেক্টেড হইল 18,000। এবার যে 18,000 এই মার্কের উপর ডিপেন্ড করে সিলেক্টেড হইল, এরা এবার 1,000 টাকা দিয়ে ভর্তি পরীক্ষার জন্য কনফার্ম করবে। তাহলে দেখো এবার এই 18,000 1000 টাকা করে দিচ্ছে, তাহলে কত টাকা? আবারও 2 কোটি টাকার কাছাকাছি চলে আসলো, তাই না? তাহলে দেখো দুই স্টেপে ইনকাম হয়ে গেল। এই হচ্ছে কাহিনী। এভাবে জিনিসটা সিলেক্ট করে। তাহলে এভাবে যখন জিনিসটা সিলেক্ট করে, তার মানে এখানে মার্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের বার যেহেতু 50 বা 50,000-এর কাছাকাছি এ প্লাস ছিল, তখনই যেহেতু 480 তোমার ক্রাইটেরিয়া ছিল, এবারও ধরে নাও 480-র কাছাকাছি ক্রাইটেরিয়া হবে, 480-র কাছাকাছি ক্রাইটেরিয়া দিবে, অথবা ওদিকে দিলে 18 দিবে এবং তারা সিলেক্ট করবে। তাহলে তুমি পরীক্ষা হয়তো দিতে পারো, মানে পরীক্ষার জন্য আবেদন হয়তো করতে পারবা, বাট এখানে একটা ব্যাপার আছে। আমি বেশ কিছু রেজাল্ট অ্যানালাইসিস করে দেখছি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ ভাই মার্ক ইনসেন লেভেলের মার্ক তুলছে, 195, 198, 197 এই লেভেলের মার্ক তুলছে। সবাই খারাপ করছে ইংলিশে। এরকম একটা মার্কশিটে আমি ইংলিশে দেখছি এ গ্রেড, এরকম একটা মার্কশিটে আমি ইংলিশে দেখছি এ গ্রেড। আনফর্চুনেট সে ইংলিশে খারাপ করছে। সো এরকম স্টুডেন্ট সংখ্যা আছে যারা হিউজ লেভেলে মার্ক পাইছে, এবং অ্যাটলিস্ট এরকম স্টুডেন্ট সংখ্যা 2000, অ্যাটলিস্ট এরকম স্টুডেন্ট সংখ্যা 2000 যারা এই লেভেলে মার্ক পাইছে, ঠিক আছে, অ্যাটলিস্ট। এখন এই লেভেলের মার্ক পেয়ে আবার চিন্তা করো না তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবে না। হ্যাঁ, এরা এক্সট্রিম লেভেলের ট্যালেন্টেড। এই 2000-এর ভিতর থেকেই তোমার বুয়েটের 1000-এর যে 1300 যে সিট, 1300 যে সিট, এই 1300-র ভিতরে প্রায় 1000 মতো স্টুডেন্ট এই 2000 থেকেই ঢুকবে। এই যে এক্সট্রিম লেভেলের মার্ক যারা পাইছে এই 2000 থেকে ঢুকবে। তো তোমার বাকি 2000-এর পরের থেকে 16,000 যারা আছে, যারা এভারেজ, তোমার মার্ক যদি খারাপ হয় তাহলে চিন্তা করতে হবে ওই যে 16,000 ওর ভিতর থেকে তোমাকে এই যে বাকি 300 সিট, 300 সিটের জন্য কম্পিট করতে হবে অ্যান্ড তোমাকে বেস্ট প্রিপারেশনটা নিতে হবে। বা সিকে রুয়েটের ক্ষেত্রেও সেম, ঠিক আছে। এবার তোমাকে একটু একটু একটা ধারণা দিই, খেয়াল করো, এই 2000 সব জায়গাতেই টপ করে যাবে, ওদের প্রিপারেশন ভালো, ওরা বোর্ডেও ভালো করছে, সব জায়গাতেও টপ করে যাবে। বাট ইঞ্জিনিয়ারিংয়ে তুমি যদি সিট কাউন্ট করো, দেখো বুয়েটে 1300, তাই না, রুয়েটে এই তোমার হচ্ছে হ্যাঁ রুয়েটে 1300 মতো, চুয়েটে সম্ভবত 1000 বা সামথিং, কুয়েটে ওরকম 1100 বা 1200 মতো, আমি এটাটা শিওর জানি না। তো চারটা মিলে দেখো মোটামুটি 5000-এর কাছাকাছি সিট, বুটেক্সে আসে 600, সো টোটালি ধরে নিলাম 5500 সিট। এই 5500 একদম পিওর ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে। পিওর ইঞ্জিনিয়ারিং মানে হচ্ছে টাকা পয়সা লাগে না, টাকা পয়সা ছাড়াই এখানে একদম সরকারি খরচে পড়া যায়। সাস্ট আছে, সাস্টও তুমি ইঞ্জিনিয়ারিং এর ভিতরে ধরে নিতে পারো। তো এই যে 5500 সিট, হিউজ পরিমাণ ভালো করা পোলাপান কিন্তু এর ভিতর থেকে মাত্র 2000, তার মানে এখনো 3500 সিট আছে যারা ওই লেভেলে ট্যালেন্টেড না, বাট শুধুমাত্র পরিশ্রম করে ইঞ্জিনিয়ারিং এ চান্স পাবে। সো তোমার রেজাল্ট যদি একটু খারাপও হয়, তুমি যদি 18-20 হাজারের ভিতর সিলেক্টেড হয়ে যাও, সামহাও সিলেক্টেড হয়ে যাও, এই 3500 সিটকে কম্পিট করে তুমি চান্স পেতে পারো।
এই 3500 সিটকে কম্পিট করে তোমার দিক দ্বারা চান্স পাওয়া সম্ভব। এর জন্য কি করা লাগবে? এখন থেকে ফোকাস করা লাগবে। তবে হ্যাঁ, এইটা তোমার মেইন টার্গেটের পাশাপাশি ভার্সিটি ক ইউনিটের জন্য ব্যাকআপ প্ল্যান রাখো। ভার্সিটি ক ইউনিটের জন্য তুমি সাস্ট, তারপরে ডিইউ, জেইউ, আরইউ, সিইউ, এরকম যত ইউনিভার্সিটি আছে, জিএসটি এগ্রি, এগুলোকে ব্যাকআপ প্ল্যান হিসেবে দেখো। এই ব্যাকআপ প্ল্যানের জন্য তুমি ভার্সিটি কয়ের কোশ্চেন ব্যাংকটা খুব ভালো মতো সলভ করো। ভার্সিটি কয়ের জন্য এমসিকিউ প্যাটার্নে কম্প্যাক্ট প্রিপারেশন now, to the পয়েন্টে যা যা লাগবে প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ার করে পড়ো। আর এই সব কিছুর মাঝখানে একটু মার্কেটিং করি, তুমি যদি ভার্সিটি ক ইউনিটের প্রিপারেশন আমার সাথে খুব কম্প্যাক্ট ওয়েতে আগাইতে চাও, যে খুব কম সময়ে ভাইয়ার সাথে আগাবো, আমি কেমিস্ট্রি এবং কেমিস্ট্রিটা আগাচ্ছি, সো তাহলে তুমি আমার ভার্সিটি ক ইউনিটের কেমিস্ট্রি কোর্সে জয়েন করতে পারো। এই যে ভার্সিটি ক ইউনিটের যে কেমিস্ট্রি কোর্সটা আছে, আমি কোর্সের ভিতরে যাই, আমাদের বিদ্যার্থী ওয়েবসাইটে কেমিস্ট্রি কোর্সে 250 মতো স্টুডেন্ট আমার এখানে ক্লাস করতেছে। আর যদি ফুল কোর্সে যাও তাহলে ক্যাম্পাস ব্যাচে জয়েন করতে পারো। ফিজিক্স সেন্টারের ওখানে আমি ক্যাম্পাস ব্যাচে ক্লাস নিই, ওখানে প্রায় 6000 মতো স্টুডেন্ট প্রিপারেশন নিচ্ছে ভার্সিটি কতে। আর এখানে হচ্ছে আমাদের 250 মতো স্টুডেন্ট আমার সাথে এখানে পড়তেছে। সো এখানে আমি পার চ্যাপ্টারে 4 থেকে 4.5 ঘন্টার ভিতরে খুব কম্প্যাক্ট হতে প্রত্যেকটা ক্লাস গুছিয়ে দিই। তুমি আমার যে কোনো ক্লাস করলে বুঝতে পারবা কতটা দরদের সাথে এই ক্লাসগুলো আমি খুব কম্প্যাক্ট ওয়েতে তোমাদেরকে গুছিয়ে দিচ্ছি, ক্লাস করলে বুঝতে পারবা, ঠিক আছে? সো এই ক্লাসগুলা করার জন্য তুমি ভর্তি হতে পারো। এটার কোর্স ফি হচ্ছে 1054 টাকা, বাট এখন 3 দিন 18, 19, 20 3 দিন 30% ডিসকাউন্ট চলতেছে। MK30 coupon কোডটা ইউজ করবা ভর্তি হইতে গেলে, MK30, যারা আমার সাথে আগাইতে চাও, কোনটা MK30 coupon code use করবা। এবং আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, আমার এই ক্লাসগুলো যদি করো তুমি এগুলা মোটামুটি এক সপ্তাহের ভিতরে কভার করতে পারবে। এগুলা অলরেডি সব চ্যাপ্টার হয়ে যাওয়ার পথে, আর 3টা চ্যাপ্টার মতো বাকি আছে, মানে কর্মমুখী, তড়িৎ আর হচ্ছে জৈব রসায়ন, 3টা বাকি আছে। এই 3টা 8টা ক্লাসে শেষ হয়ে যাবে, 8টা মতো ক্লাসে শেষ হয়ে যাবে। তড়িতে 2টা লাগবে, কর্মমুখী একটা, আর জৈব রসায়নে 5টা ক্লাস নিব। সর্বোচ্চ গেলে 8 ঘন্টা বা 8.5 ঘন্টার কাছাকাছি জৈব রসায়নে ক্লাস যাবে, এতে শেষ হয়ে যাবে। সো আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি এইটা তুমি এক সপ্তাহের ভিতরে পুরাটা কভার করে ফেলতে পারবা। টানা যদি প্রতিদিন হচ্ছে 3-4 ঘন্টা করে একটু সময় দাও, এক সপ্তাহের ভিতরে কভার করে ফেলতে পারবা, বা 4 ঘন্টার মতো সময় দিলে এক সপ্তাহে কভার হয়ে যাবে। অ্যান্ড এইটা করার পর তোমার ভার্সিটি কয়ের ম্যাটেরিয়াল সব গুছিয়ে যাবে, তুমি ভালো করতে পারবা। আর যদি তুমি একা একা কোশ্চেন ব্যাংক সলিউশন করতে যে আটকে যাও, তাহলে আমাদের কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স আছে, কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সে আমাদের সাথে জয়েন করতে পারো, ঠিক আছে? এটাতেও ডিসকাউন্ট চলতেছে, সব কোর্সের উপর ফ্ল্যাট 30% ডিসকাউন্ট চলতেছে। সো মিল্টন ভাইয়ের সাথে যদি আগাইতে চাও, আমাদের বিদ্যার্থী ওয়েবসাইটে এসে জয়েন করতে পারো। আমার যে কোর্সগুলো আছে এখানে আমি 100% তোমাকে সাপোর্ট দিচ্ছি, এইটার দায়িত্ব আমি নিজে নিয়ে তোমাকে বলতেছি। এখানে আসলে কোর্স শেষ করার পর তুমি বলবা যে জীবনে একটা সেরা ডিসিশন নিয়েছি মিল্টন ভাইয়ের এখানে ভর্তি হয়ে, এবং ভাইয়ার এই কোর্সটা আমার লাইফের অ্যাডমিশন জার্নিতে গেম চেঞ্জার ছিল। সো আমি সবসময় তোমাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, ডেডিকেটেডলি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করি, শুরু থেকে শেষ পর্যন্ত বড় ভাইয়ের মতো তুমি পাশে পাবা।
ঠিক আছে? সো এটা ছিল। আর এই যে অ্যানালাইসিসগুলো বললাম, এগুলো বলার পরে প্রিপারেশন কেমন নিবা সেটা ডিসিশন তুমি নিজে নিও, ঠিক আছে? নিজে নিও প্রিপারেশন কেমন নিবা। আর কোনো বিষয় যদি জানার থাকে সেটা ডেডিকেটেডলি প্রশ্ন করতে পারো। তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর প্রজেক্ট সামনে আসছে যেগুলা ইনশাল্লাহ তোমাদের এই অ্যাডমিশন জার্নিতে অনেক হেল্প করবে। So thank you so much for watching this video. তোমার সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।